Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের নবম শ্রেণীর শিক্ষার্থীদের ইতিমধ্যেই কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো আমার দেওয়া সাজেশনগুলো তোমাদের 100% কমন আসছে, তাই তোমরা কিন্তু অবশ্য অনেক অনেক ধন্যবাদ জানিয়েছো আমাকে। তো তোমাদের আগামীকাল যেহেতু বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, তাই এই বইটার তোমাদের প্রচুর পরিমাণের কিন্তু সাজেশন চেয়েছো। তো এই কারণে আমি আজকের এই ভিডিওটা শুধুমাত্র আর্টস বিভাগের বা মানবিক বিভাগের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতার সাবজেক্টটা যাদের আছে তাদের জন্য। তো আর একটা প্রবলেম বেশি ফেস করতে হচ্ছে, সেটা হচ্ছে অনেকেই কমন পাচ্ছ, অনেকেই কমন পাচ্ছ না। সেটা হচ্ছে প্রতিটা স্কুলে কিন্তু প্রশ্ন এক করছে না, যার কারণে এই সমস্যার সম্মুখীন সবাইকে হতে হচ্ছে। তো আজ থেকে সবগুলো সেটের প্রশ্নই আমি তোমাদেরকে দেখাবো। যার যে সেটটা পড়বে সেখান থেকে 100% কমন পড়বে। কিন্তু তোমাদের একটু অবশ্যই কমেন্ট করে জানাতে হবে তোমরা কোন স্কুল থেকে দেখছো বা কোন জেলা থেকে তোমরা ভিডিওটা দেখছো। কারণ অনেক স্কুলে গোলাপ সেট থেকে ভিডিও করছে, অনেক স্কুলে শাপলা সেট থেকে ভিডিও করছে, অনেক স্কুলে বিভিন্ন বিভিন্ন স্কুল থেকে কিন্তু বিভিন্ন সেট থেকে প্রশ্ন দিচ্ছে। তাই তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কে কোথা থেকে দেখছো, তাহলে কিন্তু আমি বলে দিতে পারবো কোন প্রশ্নটা কাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। তো সর্বপ্রথম আমি এখন যে সেটটা দেখাচ্ছি, এই সেটটা কিন্তু অনেক স্কুলে 100% এখান থেকে প্রশ্ন চলে আসবে। তো এই স্কুলটা মানে এই প্রশ্নটা পড়ার সম্ভাবনা 12 থেকে 15% আছে। 12 থেকে 15টা স্কুলে এই প্রশ্নটা কিন্তু দিয়ে দেওয়ার সম্ভাবনা খুব বেশি। হুবহুব এই প্রশ্নটাই কিন্তু চলে আসবে 12 থেকে 15টা স্কুলে। তোমরা অবশ্যই এই প্রশ্নটা খুব ভালোভাবে সলভ করবা। আর যাদের কাছে এই প্রশ্নটা এভাবে পড়া সম্ভব হচ্ছে না বা স্ক্রিনশট নিয়েও বুঝতে পারছো না, তারা অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কিন্তু পিডিএফ আকারে দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি পিডিএফ চাও তাহলে আমি পিডিএফ লিঙ্কটা তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের প্রথম সেট। এবার আমরা দেখব দ্বিতীয় সেট। এইটা হচ্ছে আমাদের দ্বিতীয় সেটের প্রশ্ন। এইটা অনেক স্কুলে চলে আসবে। এটা 23 থেকে 38টা স্কুলে পড়ার সম্ভাবনা সব থেকে বেশি। এখন কে বলতে পারবে এই 23 থেকে 38টা স্কুলের ভিতরে তোমার স্কুলটা নেই? তোমার স্কুলে তো হুবহু এই প্রশ্নটাও চলে আসতে পারে, তাই না? তাই অবশ্যই কিন্তু এই প্রশ্নগুলো তোমাদেরকে পড়তে হবে। আর যখন একটা স্টুডেন্ট খুব ভালো রেজাল্ট করতে চায়, তখন কিন্তু একটা প্রশ্ন বা দুইটা প্রশ্ন পড়লে সে কখনোই ভালো রেজাল্ট করতে পারবে না। তার জন্য অবশ্যই প্রয়োজন খুব বেশি প্রশ্ন সলভ করা, খুব বেশি কোশ্চেন পড়ে তার থেকে অভিজ্ঞতা অর্জন করা এবং নিজেকে যাচাই বাছাই করা। এটা হচ্ছে আমাদের দুই নম্বর কোশ্চেন। এবার আমরা 3 নম্বর কোশ্চেন দেখব। এইটা হচ্ছে আমাদের 3 নম্বর প্রশ্ন সেট। এই প্রশ্নটাও কিন্তু 100% চলে আসবে। তবে আরেকটা কথা আমি বলতে চাই, তোমরা অনেকেই বলো যে ম্যাম আমার কি এই সবগুলো পড়া উচিত? হ্যাঁ, সবগুলো সেটই তোমাদের পড়তে হবে, কারণ কার কোন সেট চলে আসবে। আবার এমনও হতে পারে এই 3টা সেটের থেকে কিছু কিছু প্রশ্ন নিয়ে আবার আরেকটা সেট আকারে তৈরি হয়ে তোমাদেরকে দিতে পারে পরীক্ষায়। তাই সব রকমের প্রস্তুতি কিন্তু তোমাদেরকে থাকতে হবে। এই যে বাংলাদেশের স্বাধীনতা দিবস কোনটি, এটা দেখা 30 নম্বরে আছে। এটা যদি আমরা জানি তাহলে যে সেটি আসুক না কেন আমাদের কি উত্তর দেওয়া খুব সহজ হবে না? অবশ্যই কিন্তু সহজ হবে। তো এখানে শিক্ষা আন্দোলন কত সালে সংগঠিত হয়, বরিশাল কোন জনপদের বর্তমান নাম, এই প্রশ্নগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো তোমরা একটু মনোযোগ সহকারে পড়বে। তারপর প্রাচীন বাংলার প্রধান ফসল কী ছিল, কত মাসের মুক্তিযুদ্ধে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, এগুলো একদমই ইজি প্রশ্ন, কিন্তু তারপরেও একটু বেশি করে পড়ে যাবা, কারণ যখন খুব ইজি প্রশ্ন আসে তখন কিন্তু কনফিউশনটাও বেশি কাজ করে যে এটা হবে না ওইটা হবে। তারপরে দেখো এই আর একটা সেটের প্রশ্ন, এই সেটটাও খুব বেশি ইম্পর্ট্যান্ট, এটাও খুব খুব বেশি স্ট্যান্ডার্ড প্রশ্ন। এই প্রশ্নটাও কিন্তু অনেক স্কুলে আসবে। এটা 50 থেকে 52টা স্কুলে এই প্রশ্নটা দেওয়ার সম্ভাবনা খুব বেশি। তবে আরেকটা কথা বলি, যে সকল বেসরকারি প্রতিষ্ঠান আছে সেই সব স্কুলের সাথে কিন্তু হুবহুব নাও মিলতে পারে, তবে সেই সব স্কুলের প্রশ্নের সাথে এখানে বেশ 10 থেকে 20% প্রশ্ন কিন্তু এখান থেকে দিয়ে দেবে। তোমরা অবশ্যই কিন্তু একটু খেয়াল রেখো। এবার হচ্ছে আমরা বহু নির্বাচনী প্রশ্ন অনেক দেখলাম, এবার আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন। যেহেতু আমাদের 100 মার্কের পরীক্ষাটা হবে, প্রথমত আমাদের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা 100 মার্কের পরীক্ষা হবে, কিন্তু 30 মার্কের এমসিকিউ আসবে এবং 20 মার্কের সংক্ষিপ্ত প্রশ্ন এবং 50 মার্কের আসবে সৃজনশীল প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্ন 15টা দেয়া থাকবে, তোমাদেরকে যে কোনো 10টা প্রশ্নের অ্যান্সার করতে হবে এবং 8 সেট সৃজনশীল থাকবে, যে কোনো 5 সেট সৃজনশীলের অ্যান্সার করতে হবে। তো এখানে দেখো এই যে ইতিহাসকে লিখিত দলিল বলা হয় কেন, গোপাল কে ছিলেন, শশাঙ্ক কোন কোন রাজ্য জয় করেন, সীতাদাহ প্রথা কি সংক্ষেপে লেখো, তারপর তিতুমির কে ছিলেন, স্বদেশী আন্দোলন কি, 21শে ফেব্রুয়ারি কারা শহীদ হন, এই প্রশ্নগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো তোমাদের পড়ার জন্য আমার কাছে রিকোয়েস্ট থাকছে, কারণ তোমরা সবসময় একটা জিনিস চিন্তা করবা, এই সাজেশনটা পড়ার পরে কিন্তু আমার কমেন্ট বক্স চেক করলে তোমরা বুঝতে পারবা, এই যে বাংলা দ্বিতীয় পত্র যে সাজেশনটা দিয়েছিলাম সেখান থেকে কিন্তু 100% তোমরা কমন পেয়েছো। আবার ইংলিশেও 100% কমন পেয়েছো। তো আমার এই সাজেশনটা ফলো করে যদি তোমরা একটু কমন পাও, ভালোভাবে লিখতে পারো, ভালো নাম্বার পাও, তাহলে ক্ষতি কিসের, তাই না? তো এই যে আমাদের দীর্ঘদিনের শিক্ষকতা পেশার অভিজ্ঞতা থেকে কিন্তু আমরা বলতে পারি যে কোথা থেকে প্রশ্নগুলো দেওয়া হচ্ছে বা কোথা থেকে প্রশ্নগুলো পড়লে 100% তোমরা কমন পাবে। এটা হচ্ছে আর একটা সেটের প্রশ্ন। এই যে নীল বিদ্রোহ কাকে বলে, বঙ্গভঙ্গ কি, তমুজ্জিল মজলিস কি, তারপরে আলীনগর সন্ধি কি, বখতিয়ার খলজি গজনীতে আসেন কেন, তারপর গৌড় জনপদ সম্পর্কে ধারণা দেও। এই প্রশ্নগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই কিন্তু সবাই একটু দেখে যাবা। এই প্রশ্নগুলো দেখলে 100% খুব ভালোভাবে অ্যান্সার করে আসা সম্ভব। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের সকলের অনেক উপকার আসবে এবং সকলের পরীক্ষা অনেক ভালো হোক, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখতে চাচ্ছি। আগামীকাল কার কেমন পরীক্ষা হয় অবশ্যই কমেন্ট করে জানিও এবং যারা নতুন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ভিডিওতে একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, কারণ এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, না হলে কিন্তু চ্যানেলটা পরবর্তীতে আর খুঁজে নাও পেতে পারো। তো আমার কোনো ভুল ত্রুটি থেকে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। ধন্যবাদ সকলকে।